হ্যালো ফ্রেন্ডস, আমি আরমান। আজকে আমি দেখাবো কিভাবে একটা নতুন গুগল অ্যাকাউন্ট খুলতে হয় এবং কোনো মোবাইলে যদি কোনো গুগল অ্যাকাউন্ট মানে রিমুভ করতে চান সেটা কীভাবে করবেন সেটাই আমি আজকে দেখাবো। তো প্রথমে আমাকে ফোনের সেটিংয়ে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পর এখানে অ্যাকাউন্টস অপশানে যেতে হবে। অ্যাকাউন্টস অপশানে ক্লিক করলাম। অ্যাকাউন্ট অপশানে ক্লিক অ্যাকাউন্ট খুলবো, সেই জন্য অ্যাড অ্যাকাউন্ট করতে হবে। অ্যাড অ্যাকাউন্ট করার পর কী টাইপের অ্যাকাউন্ট করবেন, সেখানে আমি গুগল অ্যাকাউন্ট করব, সেই জন্য গুগলে ক্লিক করলাম। ও এখানে আসার পর এখানে একটা পাসওয়ার্ড চাইবে, এটা আপনার ফোনের পাসওয়ার্ড। আপনি যদি ফোনটা আনলক লক করে রাখেন সেই পাসওয়ার্ডটাই দিতে হবে, সেটা করে আনলক করতে হবে। আমি দিলাম। তারপরে এটা এখানে প্রমোশন হবে। তারপরে এখানে একটা ইমেল আর ফোন চাইবে। সবার শেষে নিচে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট সেখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো আপনার এখানে প্রথমে ফার্স্ট নেমটা দিতে হবে। তো আমি এখানে আমার ফার্স্ট নেম দিচ্ছি, তারপরে দিতে হবে লাস্ট নেম। করার পর এবার নেক্সট করতে হবে। নেক্সট করার পর আপনার এখানে একটা বার্থডে চাইবে, আমি একটা যে কোনো একটা দিয়ে দিলাম, আপনি যে কোনো দিতে পারেন, অসুবিধা নেই। এখন আপনার এখানে জেন্ডার দিতে হবে, তারপরে আবার নেক্সট। এটা হলো বেসিক ইনফরমেশন গুগল অ্যাকাউন্টে। নেক্সট হয়নি, নেক্সট করলাম। তারপরে এখানে একটা ইউজার নেম দিতে হবে। তো আপনি এটা যদি আপনার ইচ্ছা মতো নিতে চান সেটা আপনি এখানে দিতে পারেন। তো আমি আমার চ্যানেলের নামেই দিই, আমি দিলাম tech Bangla channel at the rate Gmail dot com. দেখি পাওয়া যায় কিনা। ব্যাস হয়ে গেছে। এবার এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে, ক্রিয়েট করতে হবে। তো এখানে আমি আমার পাসওয়ার্ড করি, তার আগে আমি রেকর্ডিং। তো বন্ধু আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। প্রথমবার পাসওয়ার্ড দেওয়ার পর আরেকবার কনফার্ম করতে হবে, যদি কোনো ভুল টুল থাকে সেটা ধরার জন্যে। পাসওয়ার্ডটা মিনিমাম আট আটটা মানে সংখ্যার দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। তারপরে নেক্সট করতে হবে। তারপরে এখানে আপনি আপনার একটা ভেরিফাই করার জন্যে অ্যাকাউন্টটা, যদি কোনো দিন পাসওয়ার্ড ভুলে যান সেই জন্যে একটা ফোন নাম্বার দিতে হবে। সেই ফোন নাম্বারের থ্রুতে আপনি সেই পাসওয়ার্ড ভুলে যাওয়া পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেই জন্য আমি এখানে আমার <coughs> ফোন নাম্বার দিয়ে দিলাম।
তারপর নেক্সট করে দিলাম। তারপরে এখানে a one time text message to confirm that is yours, তো এটা এখানে ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে দিলাম। এখানে একটা এস এম এস আসবে, গুগল কোড আসবে, সেটা অটোমেটিক নিয়ে নেবে, এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে আশা করছি। নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো এটা আসছে না। চলেন আরেকবার ট্রাই এগেইন করা যাক, দেখা যাক কী হয়। ট্রাই এগেইন করলাম, আবার নেক্সট ভেরিফাই, দেখছেন চলে এসছে, অটোমেটিক মেসেজ চলে এসে ঢুকে গেল, অলরেডি হয়ে গেছে। তো it looks like you already have a Google account, এই নাম্বারে আমার দেখাচ্ছে আরেকটা অ্যাকাউন্ট আছে সেই জন্যে। তো control create new account, new account করলাম। তারপরে এখানে গুগলের প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, এগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর মোর গিয়ে নিচে অ্যাগ্রি করে দিতে হবে, I agree করে দিলেন। করার পর এই তো হয়ে গেল আপনার tech Bangla channel at the rate Gmail dot com R password, তখন নেক্সট করে দিলেন। এইভাবে আপনার একটা নতুন নতুন গুগল অ্যাকাউন্ট সেট আপ হয়ে যাবে। এবার দেখাচ্ছি আমি কিভাবে এই অ্যাকাউন্টে মনে করুন বন্ধুর কোনো বা অন্য কোনো মোবাইলে আপনি সাইন ইন করেছেন, সেটা সেখান থেকে সেই মোবাইল থেকে কীভাবে রিমুভ করবেন আমি দেখাচ্ছি। একটু লেট হচ্ছে, হয়ে গেছে। এখানে সেট আপ পেমেন্ট দেখাচ্ছে, তো আমি এখানে নো thanks করে দেবো, আপনি দিতে পারেন যদি কোনো এই অ্যাকাউন্টের মাধ্যমে কোনো প্লে স্টোরে গেম টেম বা আরও সব অনেক কিছু পেমেন্টে থাকে, সেই জন্য আমি নো thanks করে দিলাম, কন্টিনিউ। তারপরে কন্টিনিউ অ্যাকাউন্ট রেডি। Channel dot com. তো এইবার আমি দেখাবো মোবাইলকে রিমুভ করবে, এক কথায় মানে রিমুভ করবেন, মোবাইল থেকে রিমুভ করে দেবেন। এই তো সেমভাবেই প্রথমে গুগল অ্যাকাউন্টে যেতে হবে, এই সেটিংয়ে যেতে হবে, সরি মোবাইলের সেটিং, তারপরে অ্যাকাউন্টসে যেতে হবে।
অ্যাকাউন্টসে গেলেন, অ্যাকাউন্টসে যাওয়ার পর এখানে গুগল অ্যাকাউন্টে যেই আপনি এটা গুগল অ্যাকাউন্ট যেহেতু রিমুভ করছেন, এখানে গুগলে ক্লিক করবেন। মানে যতগুলো অ্যাকাউন্ট আপনার এই মোবাইলে ইয়ে করা আছে, সাইন ইন করা আছে, সবগুলো দেখাবে। যে অ্যাকাউন্টটা আপনি রিমুভ করবেন, আমি tech bangla tech bangla ওটাকে ক্লিক করলাম। ক্লিক হয়ে যাওয়ার পর এবার ডান দিকের এই মেনুটাতে ক্লিক করবেন। এখানে দেখাবে দুটো option, clear sync and remove account. Remove account করতে হবে। রিমুভ অ্যাকাউন্ট পর এখানে আপনাকে ওর যে মানে দেখাবে আর কি, remove account. Removing this account will delete all of its message, contacts and other data from the phone. তো এখানে রিমুভ অ্যাকাউন্ট করে দিলেন, আপনার এখান থেকে রিমুভ হয়ে গেল। এইভাবে আপনি একটা মানে অ্যাকাউন্ট ফোন থেকে রিমুভ করে দিতে পারবেন অ্যাকাউন্ট। তো ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবেন সব বন্ধুদের মধ্যে, আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখি আপনাদের দোয়ায় যদি এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।